ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর, আগুন। ৩২ নম্বরে নারীসহ দুজনকে পিটুনি। গণহত্যার বিচার দাবিতে শহীদ পরিবারের শাহবাগ অবরোধ। ইউরোপের আঘাত হানতে সক্ষম পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। বুমরাহকে নিয়ে দুঃসংবাদ ভারতীয় শিবিরে। স্বাগত জানাচ্ছি দৈনিক আমার বাংলার প্রতিদিনের বুলেটিনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নোয়াখালীর কোম্পানীগঞ্জের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র জনতা হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। বৃহস্পতিবার দুপুর ১টার দিকে উপজেলার বসুরহাট পৌরসভার গ্রামের বাড়িতে এ ঘটনা ঘটে। এ সময় ওবায়দুল কাদেরের ছোট ভাই আব্দুল কাদের মির্জার একটি দোতলা ঘর, টিনশেড ঘর ও টিনের রান্নাঘর ব্যাপক ভাঙচুর করা হয়। সরেজমিনে দেখা যায়, বাড়ির সামনে থাকা একটি পানির ট্যাঙ্ক ও পরিত্যক্ত একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলা সমন্বয়ক আরিফুল ইসলাম বলেন, আওয়ামী লীগ ও ওবায়দুল কাদেরের দুঃশাসনের ফলে আজকে তাদের এই পরিণতি। এই রিপোর্ট লেখা পর্যন্ত ভাঙচুর কার্যক্রম অব্যাহত রয়েছে। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে নারীসহ দুজনকে পিটুনি দিয়েছে ক্ষুব্ধ জনতা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, জয় বাংলা স্লোগানের দেওয়ার ওই আওয়ামী লীগের পক্ষে থাকা বলায় তাদের পিটুনি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১টা থেকে ১১:৩০টার মধ্যে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, বেলা ১১টার দিকে এক ব্যক্তি ৩২ নম্বরের ওই বাড়ির সামনে গিয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছিলেন। এ সময় বিক্ষুব্ধ জনতা ওই ব্যক্তিকে পেটান। পিটুনি খেয়ে তিনি এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়েন। তাকে আহত অবস্থায় সেখান থেকে অন্যত্র সরিয়ে নেন কয়েকজন। এক পর্যায়ে তাকে রিকশায় তুলে দিতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা আরও বলেন, এর কিছুক্ষণ পরে সালোয়ার কামিজ পরিহিত মধ্যবয়সী এক নারী ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে আওয়ামী লীগের পক্ষে নানা কথা বলতে থাকেন। ওই নারী বাড়িটিকে আপার বাড়ি বলেছিলেন। এ নিয়ে সেখানে থাকা ক্ষুব্ধ জনতার সঙ্গে ওই নারীর বাগবিতণ্ড শুরু হয়। পরে ক্ষুব্ধ জনতা ওই নারীকে পিটুনি দেন ও লাঞ্ছিত করেন। প্রত্যক্ষদর্শী এক সাংবাদিক বলেন, নারীকে পিটুনি দিতে দিতে মূল সড়কের দিকে নেওয়া হয়। ওই সময় নারী তাকে না মারতে অনুরোধ করছিলেন। পরে কয়েকজন নারীকে রিকশায় উঠিয়ে দেন। নারীর পরিচয় জানা যায়নি। ধানমন্ডির ৩২ নম্বরে বৃহস্পতিবার দুপুরেও বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভাঙা চলছে। ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে ছাত্র জনতা গতকাল বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়।
জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার বিচারের দাবিতে রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করেছে শহীদ পরিবার। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। পূর্ব ঘোষণা মোতাবেক বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে জুলাই 24 শহীদ পরিবারের ব্যানারে শহীদ পরিবারের সদস্যরা এই অবরোধ করেন। এ সময় তারা গণহত্যা বিচার ও সরকারি স্বীকৃতির দাবিতে পোস্টার ও প্লেকার্ড প্রদর্শন করেন। জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের কেউ কেউ এই সময় বিচারের বিষয়ে সরকারের বিরুদ্ধে উদাসীনতা ও অবহেলার অভিযোগ তোলেন। তারা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারত থেকে দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করারও আহ্বান জানান। ছেলে হারানো এক অভিভাবক অবরোধ কর্মসূচিতে বলেন, আমরা এতদিন গণহত্যার বিচার ও সরকারি স্বীকৃতির দাবিতে অনেকের দুয়ারে দুয়ারে গিয়েছি, কিন্তু কোনো সমাধান পাইনি। শহীদের রক্তের সঙ্গে এমন অবহেলা মেনে নেওয়া যায় না। এক বিক্ষোভকারী বলেন, আওয়ামী লীগ ফাঁসিবাদী দেশ থেকে বিদায় নেয়নি, তারা ঘাপটি মেরে সর্বস্তরে বসে আছে। হাসিনা দোসরদের বিচার হতে হবে। ইরান গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে এবং এটি ইউরোপে আঘাত হানতে সক্ষম, এমনটাই দাবি করছে দেশটির বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran NCRI। গোষ্ঠীটির এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব অস্ত্র দুটি স্থাপনায় তৈরি হচ্ছে, যা মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ছদ্মবেশে কাজ করছে। NCRI এর মতে, তেহরান এই কেন্দ্রগুলোতে পারমাণবিক কর্মসূচি দ্রুততর করছে। তাদের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো ৩,০০০ কিলোমিটারের বেশি অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে তার লক্ষ্যবস্তুকে পরিণত করতে পারে। NCRI এর প্রতিবেদন অনুযায়ী ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC এবং উন্নত প্রতিরক্ষা গবেষণা সংস্থা শাহরুদ ক্ষেপণাস্ত্র সুবিধা পরিচালনা করছে, যেখানে পারমাণবিক ওয়ারহেড তৈরি করা হচ্ছে। আর এই ওয়ারহেড গাহেম ১০০ ক্ষেপণাস্ত্রে সংযোজন করা হবে, যা গ্রিস পর্যন্ত পৌঁছাতে পারবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরান ইতোমধ্যেই শাহরুদ কেন্দ্রে কমপক্ষে ৩ বার রকেট পরীক্ষা চালিয়েছে, তবে সরকার এগুলোকে স্যাটেলাইট উৎক্ষেপণ হিসেবে উপস্থাপন করছে। NCRI এর দাবি, IRGC আগামী কয়েক মাসের মধ্যে আরও উন্নত গাহেম ১০০ রকেট পরীক্ষা করতে চায়। দ্বিতীয় পরীক্ষা কেন্দ্রটি সেমনান শহরের দক্ষিণ পূর্বে ৪৩ মাইল দূরে অবস্থিত, যেখানে ইরান সিমোরগ ক্ষেপণাস্ত্রের উন্নয়ন করেছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে তৈরি। আগামী ১৯ ফেব্রুয়ারি মাঠে গড়াবে নবম ICC champions trophy. Hybrid মডেলের এই আসর অনুষ্ঠিত হবে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে।
টুর্নামেন্টে ভারতের প্রথম ম্যাচ দুবাইতে। আগামী ২০ তারিখ বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে দুইবারের চ্যাম্পিয়নদের যাত্রা। তবে আসর শুরুর আগেই দুঃসংবাদ ভারতীয় শিবিরে। সিডনি টেস্টে পাওয়া চোটে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জাসপ্রীত বুমরাহ খেলা নিয়ে জেগেছে শঙ্কা। বুমরাহ না থাকলে ভারতের ট্রফি জয়ের সম্ভাবনা ৩০ থেকে ৩৫% কমে যাবে, এমনটাই মনে করছেন সাবেক ভারতীয় কোচ রবি শাস্ত্রী। এই ভারতীয় প্রেসারের খেলা নিয়ে কি করবে এ নিয়ে নির্বাচকরাও রয়েছে ধোঁয়াশায়। ভারতের বোলিং আক্রমণের প্রধান শক্তি নিঃসন্দেহে জাসপ্রীত বুমরাহ। ২৪ সালে ছিলেন ফর্মের তুঙ্গে। ভারতের টি-20 বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা রেখেছেন বুমরাহ, হয়েছেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ও। বর্ডার গাভাস্কার সিরিজে অস্ট্রেলিয়ার কাছে সিরিজ হারলেও বুমরাহ হয়েছেন সিরিজ সেরা। সেই সঙ্গে ২০২৪ সালে বর্ষসেরা ক্রিকেটারও হয়েছেন এই ভারতীয় পেসার। রবি শাস্ত্রী বলছেন, বুমরাহ ভালোভাবে ফিট না হলে ভারতের সুযোগ ৩০ থেকে ৩৫%ই কমে যাবে। আর বুমরাহ যদি সম্পূর্ণ ফিট হয়ে খেলতে পারে তাহলে ডেথ ওভারে ভারতের ভালো করার নিশ্চয়তা থাকবে, তখন ব্যাপারটা ভিন্ন হবে। তিনি আরও বলেন, বুমরাহর না থাকার সংখ্যা বাস্তবে ঘটলে এটা খুব বড় ঝুঁকি হয়ে যাবে দলের জন্য, বড় বাস্তবতা আছে। এখন সে কেরিয়ারের যে জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এক ম্যাচের জন্য খেলানো এবং ভালো কিছু আশা করাটা খুব বেশি হয়ে যায়, কারণ সবার প্রত্যাশা থাকবে অনেক বেশি। সবাই মনে করবে বুমরাহ মাঠে নেমেই খেলা বদলে দেবে, কিন্তু পিঠের চোট থেকে ফিরে ভালো করা সহজ কিছু নয়।